এলাকার সমস্ত সমবায় বন্ধুদের, বিশেষ করে আমাদের যে সমবায় সমিতি ঋষি অরবিন্দ সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের যে সমস্ত সদস্য ও সদস্য আছেন, তারা আমাদেরকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করার জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদের সকলকে আমি গৈরিক অভিনন্দন জানাই। সেই সঙ্গে অভিনন্দন জানাই আমাদের অঞ্চল কমিটি তথা মণ্ডল যে সব আছে তাদের পদাধিকারী, তাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি আমাদের আজকে এই একান্ন জন যে ডেলিগেট নির্বাচিত হয়েছেন তাদের সকলকে আমি অভিনন্দন জানাই। আমরা সকলে সমবেতভাবে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, আমরা এই সমিতিকে আগামী দিনে জেলার মধ্যে একটা অন্যতম সমবায় সমিতি হিসাবে যাতে প্রতিষ্ঠিত করতে পারি, সেই লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে লড়াই করব এবং আমি আশা রাখি সেই লড়াই আমরা জিতব এবং আমাদের সমবায় সমিতি জেলার মধ্যে একটা অন্যতম সমবায় সমিতি হিসাবে পরিগণিত হবে। এই আশা আকাঙ্ক্ষা রেখে সবাইকে পুনরায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানিয়ে সবাইকে যথাযোগ্য স্থানে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করি। নমস্কার, আমি সুনীল গিরি।
আজকে ঋষি অরবিন্দ কাপাসদা ঋষি অরবিন্দ সমবায় সমিতির নির্বাচন, তাতে আমরা বিনা প্রতিদ্বন্দ্বী দেখতে পেলাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
অরবিন্দ সমবায় কৃষি উন্নয়ন সমিতি
আপনার এই সমবায় সম্বন্ধে আপনাদের এই আজকে নির্বাচন নিয়ে কিছু কথা বলুন।
নির্বাচন নিয়ে বলতে এর আগের নির্বাচনটা হয়েছিল দু হাজার চৌদ্দ সালে, পাঁচ বছরের জন্য নির্বাচনটা হয়। উনিশে আমাদের এই যে আগের পরিচালক মণ্ডলী তার কাজকর্ম শেষ হয়ে যাওয়ার পর দীর্ঘ প্রায় পাঁচ বছর উনিশ থেকে চব্বিশ পর্যন্ত মানে বর্তমান সরকারের অসহযোগিতার কারণেই এক প্রকার ভুলভাল পরিচালন ব্যবস্থার কারণে সমবায় সমিতিগুলোতে, অধিকাংশ সমবায় সমিতিগুলোতে নির্বাচন হয়নি। শেষ পর্যন্ত কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্টে আমরা আদালতের দ্বারস্থ হই এবং হাইকোর্টের নির্দেশে, মহামান্য বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে শেষ পর্যন্ত নির্বাচন করতে বাধ্য হয় এবং সেই নির্বাচনে যে একান্নটা সিট ছিল সেই একান্নটা সিটেই কেবলমাত্র আমাদের দলীয় প্রার্থীরাই মনোনয়ন দাখিল করে এবং একান্নটাই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি।
নাম নাম আপনার?
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি।
আমার নাম তপন কুমার দিন্ডা, প্রাক্তন সম্পাদক।
ধন্যবাদ।